অটো অ্যাক্সিডেন্টে মহিলা কল্লা পড়ে গেছে, তো করে যা আছে সবার ক্ষতি। আমার ধরে চাপ দেয়, পারে না যে আমার মাইরা হইতে। তাহলে এটা বন্ধ করে দেওয়া উচিত। আমি চাই যে সরকার সাহেব এটা বন্ধ করে দেয়। ব্যাটারি চালিত রিক্সা এটা অবৈধ, এটা বৈধ না, এটা অবৈধ, এটাকে সরকার পারে উচ্ছেদ করে দিতে। জাস্ট আপনার পায়ের রিক্সা অনেক শান্তি, এক জায়গায় নিরিবিলি চালানো যায়, সব কিছু করা যায়, বলা ই করা যায়, এটা কোনো ব্যালেন্স নেই। এটা অ্যাক্সিডেন্টের ভয়, জনগণের ক্ষতি, এটা সরকারের বিদ্যুৎ অপচয় হয়, বিদ্যুৎ অপচয় হয়। জাস্ট ডাইন বাম খেয়াল করে না, ফ্লাইওভার উপর দিয়ে চালায়, হাইওয়ে রোড দিয়ে চালায়, এমন কিছু নাই যে ডাইন বাম খেয়াল করে গাড়ি চালায়। যেমন আমি চালাই ডাইন বাম খেয়াল করে সিঙ্গেল দিয়ে, আমার ধরে চাপ দেয়, পারে না যে আমার মাইরা হইতে। তাহলে এটা বন্ধ করে দেওয়া উচিত। আমি চাই যে সরকার সব ইনি সব যিনি সরকার সাহেব এটা বন্ধ করে দেয়, প্রশাসন সব এটা বন্ধ করে দেয়, টোটালি বন্ধ করে দেয়। এটাকে বন্ধ করলে আবার স্বাভাবিক জীবন আসবে, সবাই শরীরে অলসতা হবে না, অ্যাক্সিডেন্ট হবে না, জনগণ ভালো থাকবে, যানজট হবে না, বৃদ্ধ সচ্ছল থাকবে। এটা দিয়ে জনগণের ক্ষতি, দোকানপাটের ক্ষতি, প্রাইভেট কারের ক্ষতি, রাস্তাঘাট যানবাহন সব ক্ষতি, এবং স্কুল কলেজ যা আছে সবার ক্ষতি। যারা এটা দিয়ে চুরি করতে পারে, ছিনতাই করতে পারে, তারা চায় না যে এটা বন্ধ হোক। যারা সচেতন মানুষ, সজ্ঞান মানুষ, তারা চায় এটা বন্ধ হোক, কারণ তাদের কথা হয়েছে সৎভাবে চলুক। আর যারা অসৎভাবে চলে তারা এটা বন্ধ করতে চায় না, তারা চায় যে এটা বৈধভাবে চলুক, কারণ এটা সৎ পয়সার টাকা। সৎ পয়সার টাকা হয়েছে আপনার যেটা বাংলা রিক্সা, পায়ের রিক্সা বলে, সেটাই হচ্ছে সৎ পয়সার টাকা। এটা অসৎ পয়সার টাকা, এটা সৎ পয়সা না, কারণ এটা জমা 400 টাকা ঠিকই নেয় মালিকরা। তারা একটু জ্ঞান করে ড্রাইভারের সবাইকে বলতে হয় যে তোমরা সচেতনভাবে, কেউ সচেতনভাবে গাড়ি চালায় না, সবাই যার যার মতন চালায়, উল্টা চালায়, রং সাইড নেই, সব রং সাইড, রাইট সাইড একটাও নেই, লিগেল নেই, সব আনলিগেল। প্রশাসনও পারে না ঠিক করে রাখতে। তাহলে এটার দোষ দায়বদ্ধ সব আমাদের ড্রাইভারের।
চান কেন?
আমি এটা রিক্সা চালক হিসেবে চাই যে এটা দিয়ে অনেক পরিবার পঙ্গু হয়ে গেছে, এটা দিয়ে অনেক মা হারাইছে, বোন হারাইছে, বাপ হারাইছে। জীবন ইতিহাসে একটা রেকর্ড, কুরবানির আগে যাত্রাবাড়ি শহীদ ফারুকে এক অটো অ্যাক্সিডেন্টে, মাগরিবের টাইমে অটো অ্যাক্সিডেন্টে মহিলা কল্লা পড়ে গেছে। আমি এই খবরটা দেখে আমার শরীর পশম খাড়া গেছে, আমি কান্দে দিছি যে মহিলাটা কী অন্যায় করলো যে একটা পিক আপের সাথে একটা অটোর সংযোগ।
একটা পিক আপ দ্রুত চালাইতেছে, একটা অটো দ্রুত চালাইতেছে, দুটাই মুখোমুখি হয়েছে। পিক আপের অটো ড্রাইভার গেছে মেডিকেলে ভর্তি হয়েছে, আর যাত্রী মারা গেছে। তাহলে এটা তো সচেতনভাবে আমরা চালাই না, আমরা চালাই রাফ, মনে করি যে এটা আমাদের প্রাইভেট কার, এটা আমাদের সব। এটা হয় না। যদি আমরা সব কিছু হই, সরকারের দিকে তাকাই বা জনগণের দিকে তাকাই, তাহলে আমরা সচেতনভাবে গাড়ি চালাতে পারি, জ্ঞান অর্জন করে চালাতে পারি, হাত ডান হাত বাম হাত সিঙ্গেল দিয়ে চালাতে পারি। ইন্ডিকেটার নাই, হাত দেখাই, একটা লোকের বলি যে বামে চাপবো, না বললে চাপ দেয়, ওইটাই আবার অ্যাক্সিডেন্ট হয়, প্রাইভেট কারের মাইরে দেয়, ভয়াবহ অ্যাক্সিডেন্ট। এই অটো হচ্ছে অবৈধ জিনিস। অবৈধ এটা বৈধ করতে হলে সরকার এটাকে লাইসেন্স দিতে হবে, এটা লাইসেন্স ছাড়া উপায় নেই।
ব্রেকটা কেমন?
এটা ব্রেক হয়েছে মামা, সবচেয়ে নিজের জ্ঞান অর্জন। আমি চালাই, আমি পিক আপটা যদি ছেড়ে দিই, তারপর যদি গাড়িটা স্লো হয়ে যায়, আমি ব্রেকে যদি চাপ দিই, গাড়িটা আমার খারাপ যায় কন্ট্রোলভাবে। আমি যদি পিক আপের উপরে যদি ব্রেকে চাপ দিই, তাহলে আমার গাড়ি খারাপ হয়। জাস্ট গাড়িটা আমার অর্থাৎ ট্রাকের তলে, না যে কোনো একটা প্রাইভেট কারের তলে, না একটা দোকানের ভিতরে, না একটা জনগণের লয়া ছুটতে হবে। এটা ব্রেক হচ্ছে নিজের সচেতন, পিক আপ ছেড়ে গাড়ি চালাতে হবে, ব্রেকে হাত রাখতে হবে, ডাইন বাম চলাফেরা করতে হবে, হরেন দিয়ে চালাতে হবে, হরেন ছাড়া গাড়ি চালায়। রাত্রেবেলা সন্ধ্যার পরে লাইট জ্বালায় না, সন্ধ্যার পরে হেডলাইট জ্বালায় না কেন? মালিকের লাইট দিয়ে দিয়েছে, ব্যাটারি চার্জ দিয়ে দেয়, মালিকের সব কিছু দিয়ে দেয়। কিসের জন্য আমরা লাইট জ্বালাবো না? কিসের জন্য অন্ধকারের ভিতরে গাড়ি চালাবো? অ্যাক্সিডেন্ট হোক কিসের জন্য হয়? এই অন্ধকারের কারণে। কিসের জন্য ব্যালেন্স চালায় এই পিক আপের যাতে? জাস্ট তাদের জ্ঞান অর্জন কম, তারা কোনো কিছু বোঝে না। তারা মনে করে যে অটোই আমাদের বাপ মা, অটোই সব কিছু। না, বুঝতে হবে যে এটাই দিয়ে 10টা পরিবার চলে। এই পরিবারের ভিতরে যদি আমার আজ মা অটোতে অ্যাক্সিডেন্টে মারা যায়, আমার বোন মারা যায়, বা আমার বাপ মারা যায়, আমার ভাই মারা যায়, আমারই ক্ষতি। পরের মা বাপ মারা যায় মানে কি নিজের মা বাপ মারা যাওয়া। কারণ এটা মামা কি বলবো, এটা আমি আর ভাষা আমার নেই। এটা যেই দেখছি ঈদের আগে অ্যাক্সিডেন্টে, এই অ্যাক্সিডেন্টে আমি বুঝে গেছি যে এটা সচেতনভাবে গাড়ি চালায় না। সচেতনভাবে গাড়ি চালাতে হলে একমাত্র পায়ের রিক্সা সচেতনভাবে চালায়। এটার ব্রেকটা কন্ডিশনটা একটু বাজে, তবে এটা কন্ট্রোল মতন একমাত্র হয়েছে পিক আপ। পিক আপ ছেড়ে দেওয়া গাড়ি চালাতে হবে, তাহলে ব্রেক হবে না। পিক আপ ছেড়ে দিলে গাড়ি ব্রেক হবে। আমি যদি পিক আপের উপরে হাত রেখে যদি ব্রেক করতে চাই, তাহলে গাড়ি আমার সচেতন হবে না, কন্ট্রোল আসবে না। কন্ট্রোল হচ্ছে মেন, নিজের জ্ঞান, চক্ষু, কন্ট্রোল, ডান বাম খেয়াল করতে হবে, কি পিছিয়ে আছে, সামনে কি আছে, সব দেখতে হবে। এখন আমরা দেখি না, আমরা কি করে গাড়ি চালাতে থাকি ডান বাম না খেয়াল করে।